জীবন আমাদের স্বপ্নকে কেন্দ্র করে ঘুরে চলে, আর যারা ব্রহ্মাণ্ডের গোপন ভাষা বুঝে ফেলে তারা জানে স্বপ্ন পূরণ শুধু ইচ্ছের শক্তিতে হয় না, ইচ্ছেকে ব্রহ্মাণ্ডের স্পন্দনের সঙ্গে মিলিয়ে দিতে হয়। এই কারণেই ইউনিভার্স যাদের নির্বাচন করে তাদের জীবনে সে আগে কয়েকটি অদ্ভুত পরীক্ষার দরজা খুলে দেয়। যে মানুষ কি যত বড় কাজের জন্য নির্বাচিত, তার পথেও তত বড় চ্যালেঞ্জ দাঁড় করিয়ে দেয় ইউনিভার্স। আর আমাদের অজান্তেই এই পরীক্ষাগুলো আমাদের ভিতরের প্রতিজ্ঞা কতটা সত্য, কতটা গভীর, কতটা স্থির সেটাই মাপতে থাকে। ব্রহ্মাণ্ড আসলে কোনোদিনই আমাদের থামাতে চায় না, বরং সে আমাদের এমন এক উচ্চতায় দাঁড় করাতে চায় যেখানে পৌঁছানোর পর আমরা নিজের স্বপ্নকে দুই হাতে আঁকড়ে ধরতে পারি। তাই প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি সংকট আসলে এক একটি নীরব প্রশ্ন। তুমি কি সত্যিই প্রস্তুত সেই সম্পদের জন্য, সেই আশীর্বাদের জন্য, সেই পরিবর্তনের জন্য যা তুমি পৃথিবীর সামনে দাবি করে বসেছ? এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার পরেই খুলে যায় স্বপ্নের সেই গুপ্ততরণ। আর একবার ভেবো, যখন আমরা শুধু কল্পনা করেই এত আনন্দ পাই, তখন বাস্তব যখন আমাদের হাতের মধ্যে নেমে আসবে তখন অনুভূতিটা কতটা গভীর হবে। কিন্তু সে আনন্দ পাওয়ার জন্য কি আমরা আজ সত্যিই প্রস্তুত? নিজের ভিতরে তাকালে দেখা যাবে, যার প্রতি আমরা আকৃষ্ট হই, যে জিনিস বা মানুষ আমাদের দিকে টানে, সেই আকর্ষণই আমাদের অন্তর লুকানো ইচ্ছাগুলোকে সামনে নিয়ে আসে। ভালোর ইচ্ছা যেমন, তেমনি খারাপের ছায়াও। আর ঠিক এখানেই ব্রহ্মাণ্ড তার সবচেয়ে কঠিন পরীক্ষাগুলো দেয় দেখার জন্য আমরা কি নিজের আলোকে বেছে নেব নাকি অন্ধকারের দিকে হেলে পড়ব। এই পরীক্ষার পথ খুব সহজ নয়। মাঝপথে অনেকেই ক্লান্ত হয়ে পড়ে, স্বপ্নকে ছেড়ে দেয় অথবা ভুল পথে হাঁটতে গিয়ে হোঁচট খায়। যদি মন খুলে না বোঝা যায় এই রহস্যগুলো, তবে সামনে কোনো এক মুহূর্তে আমরাও হাল ছেড়ে দিতে পারি। কিন্তু যখন এই প্রতিটি ধাপকে উপলব্ধি করা যায়, তখন বোঝা যায় ইউনিভার্স কখনো শত্রু নয়, সে তো আমাদের সবচেয়ে বড় শিক্ষক। সে শুধু নিশ্চিত হতে চায় যে আমরা যা চাই তাকে ধারণ করার শক্তি আমাদের আছে কিনা। আর সেই শক্তি অর্জন করলেই আমাদের স্বপ্নের দরজা নিঃশব্দে খুলে যায়। ম্যানিফেস্টেশনের পথ আসলে আমাদের ইন্টেনশন আর চরিত্রের নিখুঁত সাযুজ্য। কিন্তু এই পথটাকে আমরা যতটা সহজ ও আলোয় ভরা ভাবি, বাস্তবে ততটাই ধীরে ধীরে ছড়িয়ে পড়ে অজানা চ্যালেঞ্জের ঢেউ। কখনো আমরা মনে করি, এত পজিটিভ ভাবছি, এত পজিটিভ ম্যানিফেস্ট করছি, তাহলে হঠাৎ জীবনে এই অঘটনগুলো কেন? কেন সম্পর্কের ভিত নড়ে ওঠে? কেন ভিতরের শান্তি ভেঙে যায়? কেন আর্থিক অবস্থাও একই সঙ্গে তলানিতে নেমে আসে? যেন ব্রহ্মাণ্ড ইচ্ছে করেই আমাদের ইচ্ছের ঠিক উল্টো একটি ধাঁধা সাজিয়ে দেয়, আর আমরা বিস্মিত হয়ে ভাবি, এটাই কি আমার ম্যানিফেস্টেশনের ফল?
ঠিক এই মুহূর্তগুলিতেই মন ভেঙে যেতে চায়, প্রশ্ন মাথা তোলে, এত চেষ্টা করেও কি আমি ভুল পথে? কিন্তু এই হতাশার গভীরেই লুকিয়ে থাকে সবচেয়ে মূল্যবান সত্য। ব্রহ্মাণ্ড সবসময় আমাদের থামিয়ে দেয় না, বরং আমাদের শক্তি যাচাই করে। এই অস্থিরতার সময়টি হলো ক্ল্যারিটির জন্ম মুহূর্ত, যখন আলো আসে শুধু তাই থেকে যা সত্যি আমাদের হওয়া উচিত। যে ইচ্ছা গভীর, স্থির ও নির্মল, তারাই এই ঝড়ের পরীক্ষায় টিকে থাকে। আর যে ইচ্ছা কেবল চোখের মোহ বা ক্ষণিকের স্বপ্ন, তারা ঝড়ে ভেঙে যায়। ব্রহ্মাণ্ড কখনো সহজ পথে পরীক্ষা নেয় না। সে এমন পরিস্থিতিতে আমাদের দাঁড় করায় যেখানে নিজের ভিতরের প্রতিশ্রুতি ছাড়া আর কোনো অবলম্বন থাকে না। অনেকেই ধনী হতে চায়, এ এক সাধারণ ইচ্ছা, কিন্তু ধনী হওয়ার যাত্রা অতি সাধারণ নয়। সেখানে দায়িত্বের পাহাড়, শৃঙ্খলা, বিসর্জন এবং নিজের চিন্তাকে নতুন নিয়মে গড়ার কঠিন শ্রম জড়িয়ে থাকে। এই বদল আনার শক্তিই তো প্রকৃত পরীক্ষার স্থান। আর ব্রহ্মাণ্ড যেভাবে আমাদের মাপতে থাকে তা এক একটি আয়নার মতো, যেখানে আমাদের গভীরতম ইচ্ছা, ভয়, দুর্বলতা ও সত্যিকারের সামর্থ্য একসঙ্গে স্পষ্ট হয়ে ওঠে। সেই আয়নাই জিজ্ঞেস করে, তুমি কি সত্যিই প্রস্তুত তোমার স্বপ্নকে বাস্তবে আলিঙ্গন করতে? এই প্রশ্নের সতুত্তরই আমাদের পথকে আলোকিত করে। একসময় আমরা টের পাই, এতদিন যে বাধাগুলোকে ভয় পেয়েছিলাম সেগুলো আসলে আমাদের পথ থেকে নয়, আমাদের অপরিপক্কতা থেকে মুক্ত করার জন্যই ছিল। আর যখন আমরা সেই পরিপক্কতা অর্জন করি, তখন হঠাৎ ঘটে যায় ফেজ বদলের সেই অলৌকিক মুহূর্ত। সব কিছু একে একে নিজেদের জায়গায় ফেরে, পথ পরিষ্কার হয়, আর যে দৃশ্যগুলো আমরা শুধু কল্পনায় দেখতাম তারা বাস্তব হয়ে সামনে এসে দাঁড়ায়। এই হল ব্রহ্মাণ্ডের জটিল ম্যানিফেস্টেশনের সত্য। এটি কোনো জাদুর প্রদীপ নয় যে আমাদের প্রতিটি অনুরোধ পূরণ করবে, বরং এটি এক মহাজাগতিক আয়না যা আমাদের স্বরূপকে প্রতিফলিত করে আমাদের বাস্তবতা তৈরি করে। আমরা যা গভীরভাবে বিশ্বাস করি, যা সত্যি ধারণ করি, যা আমাদের চরিত্রে ও চেতনায় খোদাই হয়ে থাকে, ব্রহ্মাণ্ড সেটাকেই আমাদের জীবনে রূপ দিয়ে ফিরিয়ে দেয়। আর যখন আমরা এই সত্যটি উপলব্ধি করি, তখন ম্যানিফেস্টেশন আর কোনো বাহ্যিক চাহিদার তালিকা থাকে না। তা হয়ে ওঠে আমাদের অস্তিত্বের সঠিক ছায়া, আমাদের আত্মার ইচ্ছা আর বাস্তবতার মিলনস্থল। ম্যানিফেস্টেশনের মূল সত্যটি আসলে অত্যন্ত গভীর। এটি কখনোই শুধু আমি কি চাই এর উত্তর নয়, বরং আমি কে এর সঙ্গে যে বাস্তবতা সাযুজ্য রাখে সেটিকেই জীবনে আমন্ত্রণ করার প্রক্রিয়া। আমাদের হৃদয়ে অর্থনৈতিক সচ্ছলতার আকাঙ্ক্ষা থাকতে পারে, গভীর প্রেমের আশা থাকতে পারে, নিজের একটি স্বপ্নের ঘর গড়ার ইচ্ছে থাকতে পারে। কিন্তু যদি আমাদের অন্তরের স্তর অপরিবর্তিত থাকে, যদি আমাদের সত্তা পুরনো অভ্যাস, পুরনো ভয়, পুরনো বিশ্বাসের একই কম্পাঙ্কে আটকে থাকে, তাহলে জীবনে আসা যে কোনো পরিবর্তনই অস্থায়ী হয়ে পড়ে।
আর সেজন্যই প্রয়োজন সেই মৌলিক ভেতর থেকে উঠে আসা রূপান্তরের। এখানেই ব্রহ্মাণ্ডের ভূমিকা শুরু হয়। সে প্রতিদ্বন্দ্বী নয়, কখনো শত্রুপক্ষ নয়, বরং একজন ভাস্করের মতো আমাদের আকৃতিকে নির্মল ও শুদ্ধ করতে চায়। তাই সে আমাদের সামনে এমন চ্যালেঞ্জ রাখে যা আমাদের দৃষ্টিভঙ্গিকে বদলে দেয়। প্রশ্ন তোলে, তুমি কি সত্যি প্রস্তুত সেই শক্তিকে ধারণ করতে যার দিকে তুমি এগোচ্ছ? যখন আমরা বিপদের মুহূর্তে এই প্রশ্নের মুখোমুখি হই, তখনই শিখতে শুরু করি পরিস্থিতির ভেতর থেকে সুযোগ দেখা। এটাই প্রথম বড় রূপান্তর, বাইরের জগতে নয়, আমাদের মানসিকতায়। এই পর্যায়ে এসে ব্রহ্মাণ্ড আরেক ধাপ এগিয়ে যায়। প্রতিকূলতার মাঝেও যখন আমরা দৃঢ় থাকি, ইতিবাচক থাকি, নিজেদের স্বপ্নের ঘোষণা করি, তখন আসলে আমরা নিজের নতুন সংস্করণকে জন্ম দিচ্ছি। এই নতুন সত্তাই সেই ব্যক্তিত্ব যে ইতিমধ্যেই উদ্যমের স্বপ্নগুলোকে বাস্তবে ছুঁয়ে ফেলেছে। ব্রহ্মাণ্ড আমাদের ক্রমে ক্রমে সেই ব্যক্তিত্বের মতো করে গড়ে তোলে, আমাদের চালনা করে, অনুপ্রাণিত করে সেই মানুষটির মতো বাঁচতে যার কাছে সব স্বপ্নই পূরণ হয়ে গেছে। এই মুহূর্তটাই আমাদের রূপান্তর যাত্রার এক বিশাল মাইলস্টোন। এটা আমাদের দৃঢ় সংকল্পের সত্যতা প্রমাণ করে এবং একই সঙ্গে আমাদের একটি পথপ্রদর্শকে পরিণত করে। এবং এখানেই বুঝতে হবে, প্রতিবার আমরা ম্যানিফেস্টেশনের পথে হাঁটি মানে আমরা নিজের একটি নতুন সংস্করণ গড়ার সিদ্ধান্ত নিচ্ছি। এই সিদ্ধান্তই আমাদের চাবিকাঠি, যার উপর নির্ভর করে আকাঙ্ক্ষার বাস্তবায়ন। এখন একটি চিন্তার পরীক্ষা কল্পনা করুন। আপনার পুরনো সত্তা, আপনার অভ্যাস, ভয়, বিশ্বাস, ধরা যাক একটি পরিচিত প্রাণীর মতো যা আপনাকে বহুদিন ধরে সঙ্গী দিয়েছে। এটি আপনার মনে চেতনায় একটি ঘর বানিয়ে নিয়েছে। এখন কল্পনা করুন নতুন সত্তার আগমন, আরেকটি শক্তিশালী প্রাণী যে সেই ঘরে এসে বসে পড়েছে, দাবি করছে এটাই আমার জায়গা। ভাবুন তো, পুরনো প্রাণীর প্রতিক্রিয়া কি হবে? হয় সে লড়াই করবে, নয়তো অনিচ্ছা সত্ত্বেও সরে যাবে। এখানেই একটি গভীর সত্য লুকিয়ে আছে। যখন ম্যানিফেস্টেশন বাস্তব হবার পথে এগোতে থাকে, তখন বাধাগুলো তীব্র হয়, কারণ তখনই পুরনো সত্তা নিজের অস্তিত্ব বাঁচানোর জন্য বিদ্রোহ শুরু করে। এই বিদ্রোহকেই অনেকে ভুল সংকেত মনে করে পিছিয়ে যান, কিন্তু সত্য হল এই প্রতিরোধী প্রমাণ যে পুরনো সত্তা ভেঙে পড়ছে, বদলের দরজা খুলছে। ব্রহ্মাণ্ডের পরীক্ষাগুলো মোকাবিলা করার প্রথম নিয়মই হল এই বিদ্রোহকে ভয় না পেয়ে তাকে স্বাগত জানানো, কৃতজ্ঞ হওয়া, কারণ এটি ইঙ্গিত দেয় যে পুরনো প্যাটার্ন ভাঙছে, নতুন সত্তার জন্য স্থান তৈরি হচ্ছে। দুর্ভাগ্যজনকভাবে অনেকেই এখানেই হার মানে।
ভবিষ্যতের অস্থিরতা কল্পনা করে ভয় পায় এবং নিজেদের পুরনো সত্তাকে রক্ষা করতে গিয়ে ঠিক সেই পরিবর্তন থেকে পিছিয়ে যায় যা তাদের মুক্তি দিতে পারত। কিন্তু আপনি যদি এখনও এই যাত্রার সঙ্গে আছেন, যদি এখনও এই কথাগুলো পড়ছেন, তাহলে আপনি তাদের মধ্যে নন যারা পিছিয়ে যায়। আপনি এখানে এসেছেন বুঝতে, উপলব্ধি করতে, বিশ্লেষণ করতে, এই অস্থিরতার ভিতর লুকোনো আশীর্বাদকে চেনার জন্য। যখন আপনি এই সত্যের গুরুত্ব উপলব্ধি করেন, তখন বুঝতে পারেন পুরনো সত্তার বিদ্রোহ কোনো অভিশাপ নয়, বরং আপনার জীবনে শুরু হওয়া এক গভীর পরিবর্তনের সূচনা। পুরনো সত্তা যত জোরে প্রতিরোধ করে, ততই স্পষ্ট হয়ে ওঠে যে সে ভেঙে পড়ছে, জায়গা ছাড়ছে সেই নতুন সত্তার জন্য যাকে আপনি জন্ম দিতে চাইছেন। এই গ্রহণযোগ্যতার মুহূর্ত থেকেই প্রতিটি দিন হয়ে ওঠে নতুন সত্তার একটি অধ্যায়, যেন নিজের ভেতরের ভাস্কর্যকে প্রতিদিন একটু একটু করে গড়ে তোলা। পুরনোটিকে ধীরে ধীরে ভুলে গিয়ে নিজেকে নতুন রূপে, নতুন আলোয়, নতুন শক্তিতে দেখতে শেখা। এখন আসে দ্বিতীয় স্তর, আপনার নতুন সত্তাকে সত্যিকারের জীবনে প্রতিষ্ঠিত করা। আপনি যে মানুষ হতে চান তার গুণগুলোকে নিজের ভেতরে ধারণ করা। যখন কোনো চ্যালেঞ্জ আসে, অভিযোগ করার পুরনো অভ্যেসে না ফিরেই ভাবুন, যদি আমি সেই মানুষটি হতাম যে আমার স্বপ্নের চূড়ায় দাঁড়িয়ে আছে, তাহলে এখন কিভাবে প্রতিক্রিয়া দিতাম, কেমন আচরণ করতাম, কেমন শক্তি দেখাতাম। একটি ছোট্ট অনুশীলন, নিজেকে কল্পনায় সেই নতুন সত্তার জায়গায় বসান, তারপর দেখুন আপনার প্রতিক্রিয়া কতটা বদলে যায়। এই অনুশীলন আপনাকে ধীরে ধীরে সেই ভবিষ্যৎ বাস্তবতার দিকে নিয়ে যায় যেখানে আপনি সত্যিই দাঁড়াতে চান। এই পর্যায়ে আপনি আসলে এমন একজন পরামর্শদাতার সঙ্গে কথা বলছেন যে ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে আছে যেখানে আপনি পৌঁছতে চান। এই অভ্যেস চ্যালেঞ্জগুলোকে বোঝার জন্য একটি দৃঢ় ভিত্তি তৈরি করে। এরপর আসে তৃতীয় স্তর, উৎসবের শিল্প। ম্যানিফেস্টেশন কখনো তৎক্ষণাৎ ফল দেয় না। পৃথিবীতে আমাদের শ্বাস ছাড়া আর কিছুই নেই যার কাজের ফল আমরা সঙ্গে সঙ্গে দেখি। ম্যানিফেস্টেশন নিজেকে নতুন করে গড়ে তোলার একটি দীর্ঘমেয়াদী প্রক্রিয়া। প্রতিদিনের ভাঙন, প্রতিদিনের সৃষ্টির সমন্বয়ে গড়ে ওঠা এক শিল্প। তাই প্রতিটি ছোট অগ্রগতি, প্রতিটি সাহসী সিদ্ধান্ত, প্রতিটি স্থির প্রতিক্রিয়া সবই উদযাপনের যোগ্য। নিজের প্রতিটি জয়কে সম্মান করুন। আপনি আজ কি কোনো কঠিন পরিস্থিতি শান্ত মনে সামলেছেন? কোনো ভয়কে অতিক্রম করেছেন? কোনো ভুল প্যাটার্ন ভেঙেছেন? নিজেকে অভিনন্দন জানান। এই উদযাপন আপনার অবচেতন মনে একটি শক্তিশালী বার্তা পাঠায়, আমি এগোচ্ছি, আমি বদলাচ্ছি, আমি আমার স্বপ্নের কাছে পৌঁছে যাচ্ছি।
ধীরে ধীরে এই ক্ষুদ্র জয়গুলো জমে একদিন বিশাল পরিবর্তন হয়ে দাঁড়ায়। মনে রাখবেন, জীবনের প্রতিটি চ্যালেঞ্জে শক্তি দুদিকে বইতে পারে। একদিকে ভয়, ব্যর্থতা, নিরাশার অন্ধকারকে বড় করে তুলতে পারে, অন্যদিকে সাহস, শক্তি ও ইতিবাচকতার আলোকে আরও উজ্জ্বল করতে পারে। যখন আপনি আপনার জয়গুলোকে স্বীকার করেন, তখন আপনি নিজের ভেতরে পজিটিভিটির সেই আলো জ্বালিয়ে দেন, যেখান থেকে নতুন বাস্তবতার জন্ম শুরু হয়। এবং যখন ব্রহ্মাণ্ড আপনার এই চেষ্টাগুলো দেখে, আপনার প্রতিটি অগ্রগতি, প্রতিটি সংকল্প, প্রতিটি সমর্পণ, তখন সে আপনার জীবনকে আপনার ইচ্ছের সঙ্গে সাজাতে শুরু করে। একসময় ম্যানিফেস্টেশন শুধু ধারণা থাকে না, তা রূপ নেয় দৃশ্যমান ফলাফলের। তাই মনে রাখবেন, এটি কখনোই রাতারাতি ঘটে না। এটি একটি অবিচ্ছিন্ন যাত্রা, যেখানে আপনি প্রতিদিন নিজের কাছেই ফিরে আসেন, নিজের নতুন রূপকে একটু একটু করে বাস্তবে পরিণত করেন। প্রিয় বন্ধু, ব্রহ্মাণ্ড সর্বদা সচেতন। সে আপনার প্রচেষ্টাকে দেখে, আপনার ইচ্ছেকে শোনে এবং আপনার সমর্পণকে তার নীরব শক্তিতে আলোকিত করে।